Hello everyone, this is Bibhasha Moulik. Welcome to an another video of my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা এতদিন আমার চ্যানেলে ফ্যাশনের বিভিন্ন ভিডিও দেখেছো, ফ্যাশন শো, মডেলিং রিগার্ডিং অনেক কিছু, কিন্তু আজকে আমি যেতে চলেছি টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওতে একটা সিরিয়াল যেটা স্টার জলসায় হয় রোজ সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, নাম হলো ও মোর দরদিয়া। সেই সিরিয়াল থেকে আমাকে ডাকা হয়েছিল as a runway model work করার জন্য। প্রতিবারের মতনই এবারও আমাদেরকে সকাল সকাল কল টাইম দেওয়া হয়েছিল, তাই সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর উদ্দেশ্যে। তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে হয়তো আমি ভিডিও আপলোড করিনি, কিন্তু অন্যান্য সিরিয়ালেও আমি অনেকবার অ্যাজ আ রানওয়ে মডেল কাজ করেছি। সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চেক করলে বুঝতে পারবে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছিলাম টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর খুবই কাছাকাছি। যেহেতু পুজোর আগের সকালবেলায় আমার কল টাইমটা পড়েছিল, সেই জন্য সকালে খুব একটা ভিড়ের সম্মুখীন হতে হয়নি। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আর এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে ফেলা যাক যে স্টার জলসা হোক বা জি বাংলা, মানে যে কোনো সিরিয়ালে কিভাবে শুটিং হয় আর যখন টিভিতে টেলিকাস্ট হয় তখন কিভাবে সেটাকে তুলে ধরা হয়। যে সমস্ত দর্শক বন্ধুরা আমার ফ্রেন্ড লিস্টে নেই, মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের ফ্রেন্ড লিস্টে নেই, তারা এখনও ও মোর দরদিয়া সিরিয়ালে আমার কাজটা দেখোনি। সেই সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার কাজের লিঙ্কটা শেয়ার করে দেবো, বা তোমরা যদি চাও তাহলে আমার প্রোফাইলে গিয়েও কাজটা দেখে আসতে পারো। এরপরেই চলে এসেছিলাম টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর ফ্রন্ট গেটে। স্টুডিওতে ঢুকে মেকআপ রুমে ঢোকার সাথে সাথে আমাদের সকলকে দিয়ে দেওয়া হয় ব্রেকফাস্ট। অনেক মডেলস ব্রেকফাস্ট করে মেকআপে বসে গেছিল, আর আমি অপেক্ষা করছিলাম যে প্রত্যেকটা চেয়ার ভর্তি হয়ে গেছে, আর একজন মেকআপ আর্টিস্টের যখনই কাজ হয়ে যাবে, মানে মডেলকে সাজানো হয়ে যাবে, তখনই আমি সেখানে গিয়ে বসে পড়ব। আমাদেরকে বলে দেওয়া হয় মেকআপের পর আমাদের কস্টিউমগুলো দেওয়া হবে, তাই প্রথমে মেকআপে বসে যাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি মেকআপ আর্টিস্ট দাদা খুব সুন্দরভাবে আমাকে সাজিয়ে দিয়েছিল। প্রতিবারই মেকআপ হয়ে গেলে তারপরে হেয়ার করা হয়, আর সেই মতোই এবারও একই রকম হয়েছিল। মানে মেকআপ হয়ে গেলে আমাদেরকে হেয়ার ঠিক করার জন্য হেয়ার ড্রেসারের কাছে যেতে বলা হয়েছিল।
স্ল্যাশ দিয়ে, হ্যাঁ, এইটা উপরেরটা। এই তুই আছিস আমার সাথে ইয়েতে, ফেসবুক ইনস্টাতে?
কোথায় জানি না গো।
নে কর কর, শেয়ার করবো যখন তোরা শেয়ার করে দিবি।
বললাম পাঠিয়ে দেওয়ার জন্য। বল ও আপনি গুছিয়ে নিন না।
এরপরে আমি বসে গেছিলাম হেয়ারের জন্য, আর আমাদের হেয়ার ড্রেসার দিদি খুব সুন্দরভাবে আমার হেয়ারটাকে প্রথমে প্রিপেয়ার করলেন আর আমাকে বললেন যে তোমার অলরেডি কার্লস রয়েছে, তোমার কার্লি হেয়ার আছে, আমি অল্প কার্লস করে ছেড়ে দেবো, আর কোনো অসুবিধা হবে না, আর বেশি আমার খাটনি করতেও হবে না, যেহেতু তোমার কার্লি হেয়ার আছে, তোমার কস্টিউমের সাথে এই হেয়ারটা ভালো যাবে।
আচ্ছা, আর ওই লালটা কাকে দেবো? যে ক্যারি করতে পারবে। আচ্ছা,
হেয়ার কমপ্লিট হয়ে গেলেই আমাদের হাতে আমাদের প্রত্যেকের কস্টিউম দিয়ে দেওয়া হয় পরার জন্য। আমার কস্টিউমটা আমার বেশ পছন্দ হয়েছিল, কালারটাও খুব মিষ্টি আর একটু যেন ইন্দো ওয়েস্টার্ন টাইপের ব্যাপার ছিল এটার মধ্যে। এরপরেই আমাদের জুয়েলারি চলে আসে। জুয়েলারি চলে আসার পর আমাদের সকলের হাতে ম্যাচিং জুয়েলারি তুলে দেওয়া হয় পরার জন্য, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো আর ফ্লোরে আমাদেরকে ডাকা হচ্ছিল। হালকা এই অর্নামেন্ট আমার কস্টিউমের সাথে বেশ সুন্দর গেছিল। গলায় হার থাকলেও কানে আমি ইয়াররিং পরেছিলাম, কিন্তু কার্লসের জন্য সেটা দেখাই যাচ্ছিল না। যাই হোক, ওভারঅল বেশ দেখতে সুন্দর লাগছিল জুয়েলারিটা পরার পর। মেকআপ রুমের বিল্ডিংয়ের নিচে গ্রাউন্ড ফ্লোরে আসার সাথে সাথে আমরা দেখতে পাই প্রোডাকশনের কয়েকজন দাদারা ছাতা নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। তখন বুঝতে পারি যে বাইরে হালকা হয়তো বৃষ্টি হচ্ছে, কিন্তু এতটা যে বৃষ্টি হচ্ছে সেটা আশা করতে পারিনি। যাই হোক, দাদারা ছিল বলে আমরা সেফলি মানে না ভিজে একদম পারফেক্টভাবে যেতে পেরেছিলাম শুটিংয়ের ফ্লোরে।
জল ঠিক আছে, তুলে নাও।
তুলে নাও এটা, তাও ঠিক আছে।
না না, হিল পরে আছি আমি, পাঁচ ইঞ্চি, অসুবিধা নাই।
হ্যাঁ,
পাঁচ ইঞ্চ কি
পাঁচ পাঁচ ইঞ্চ।
এ এমনি পাথরে তো পা পিছলাবে।
হঠাৎ চলেছে কল টাইম ছাড়া।
কালকে তো আমাদের নিয়ালিপুরে খুব বৃষ্টি হয়েছে, এইদিকে নাকি বৃষ্টি হয়নি। আমাদের দিকে খুব বৃষ্টি হয়েছে, এক দেড় ঘন্টা বৃষ্টি।
আমি তো কালকে ছিলাম কল্যাণে, কল্যাণ বলছে ম্যাকলিনি।
আমাদের ওদিকে খুব বৃষ্টি হয়েছে কালকে, এই সময়তেই হয়েছে, কিন্তু এইদিকে নাকি বৃষ্টি হয়নি, এখানে ঠিকঠাক এটা হয়েছে। ক্যামডুপুরে এদিক থেকে বৃষ্টি হয়নি।
তা কালকে আমি ম্যাকলিনি ছিলাম, একটা করে হয়েছে।
হুম,
আমার তো ফ্লোরের ভেতরে ডান দিকে,
ও
তোমার ডান বাঁ দিকে।
কালকে কোথায়?
কালকে এদের কোথায় নেই, এদের ঘুরে ঘুরে শুনছি তো আবার নাও হতে পারে কালকে।
কেন?
ফাইভ ইঞ্চ স্টিলেটো পরে স্টেজে হাঁটার ব্যাপারটা খুবই নর্মাল, কিন্তু এই ব্যাপারটা টোটালি আনএক্সপেক্টেড ছিল যে কোনোদিন বৃষ্টির মধ্যে ফাইভ ইঞ্চ স্টিলেটো পরে আমাকে হাঁটতে হবে। ফাইনালি আমরা চলে আসি শুটিং ফ্লোরে। বাইরে বৃষ্টি থেকে ভেতরে এসে যেন একটু শান্তি পেয়েছিলাম। আর এই কস্টিউম পরে ফাইভ ইঞ্চ হিল পরে বৃষ্টির মধ্যে হাঁটাটা খুবই টাফ ছিল। শুটিং ফ্লোরে আমার পাশে বসেছিল ঐন্দ্রিলা, আরও বেশ এক্সাইটেড ছিল, কারণ এটাই ছিল ওর সিরিয়ালের প্রথম কাজ।
নমস্কার, ভেরি ওয়ার্ম welcome. আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের এই অনুষ্ঠান। আমাদের আজকের এই অনুষ্ঠানে এই মুহূর্তে এই মঞ্চে শুরু হতে চলেছে
গাইজ, আজকে আমার বেচারা দিদিটা সাহারা খুঁজতে গিয়ে ইলেকট্রিকের শক খেলো।
বলবে সাহারা মরুভূমি, বলো সাহারা মরুভূমি না,
খুব কষ্ট পেলাম আমি, ভাবতে পারিনি এটা হবে।
বলো আমি বেঁচে গেছি।
সব কোথায় বাকিরা?
अभी अभी हम लोगों का
পেট পূজা,
हाँ लंच ब्रेक, लंच ब्रेक चल रहा है, खाना नहीं दिखाएंगे।
या खाना नहीं, नजर लगा दोगे आप।
हाँ
তোমাদের হয়তো মনে হতে পারে যে দুটো তিনটে ছোট ছোট সিন দেখানোর পরে আমি আর ঐন্দ্রিলা কোথায় যাচ্ছিলাম, আর ঐন্দ্রিলাই বা কি বলছিল, কি সাহারা, ইলেকট্রিক শক এরকম কিছু। ওটা আসলে কিছুই না, যখন আমি স্টেজে উঠছিলাম তখন একটা লোহার স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারটাকে সাপোর্ট করে আমি উঠতে যাচ্ছিলাম, তখন আমার শক লেগেছিল লোহার স্ট্রাকচারে হাত দেওয়ার সময়। ওটাই আর কি ঐন্দ্রিলা বলছিল। যাই হোক, তারপর আমরা ওখান থেকে কয়েকটা ছোট ছোট সিন করে বেরিয়ে আসি লাঞ্চ ব্রেকে। আর এখানে এসে আমাদের মেকআপ ঠিকঠাক আছে কিনা, হেয়ার স্টাইল ঠিকঠাক আছে কিনা লাঞ্চ ব্রেকের পর সেগুলোই চেক করা হচ্ছিল। আমার হেয়ারটা হয়ে যাওয়ার পর ঐন্দ্রিলার হেয়ারটা ঠিকঠাক করে দিচ্ছিল হেয়ার ড্রেসার। আমার আর ঐন্দ্রিলার হেয়ার স্টাইলটা খানিকটা একই রকম ছিল সেখানে, মানে কার্লসের মধ্যেই করা হয়েছিল, কিন্তু আমারটা ছিল অন্যরকম স্টাইলে আর ঐন্দ্রিলারটা ছিল অন্যরকম।
তোমার চুলটা কার্ল করা হচ্ছে, আমি কফির গন্ধ পাচ্ছি না, মাথায় কফি দেওয়া নাকি? তুমি খাচ্ছ? হাই হাই, কি হলো কেসটা?
আমরা সুস্থ এই আমরা সুস্থ কিছু জানি না আমি, মানে কোথায় কি হয় না হয়।
নিয়েই চলে এসেছি। আমি জন্য দেখি না বাবা, তার থেকে আমার ঘুমানো ভালো।
না, আমি দেখি, আমার ভালো লাগে।
ওটা দেখার থেকে আমি একটু ঘুমাবো।
কোনো না কোনো চ্যানেলে না, মানে এমনিও দেখায়।
আমার আমার একটা কাজ করি, সকালবেলা উঠে ওই মানে স্পিকারে হ্যাঁ স্পিকারে রেডিওটা চালিয়ে দিই, ওটাই শুনতে শুনতে ঘুমাই, হালকা হালকা ঘুম কানে আসে, ওটাই ভালো লাগে।
হ্যাঁ, যেটা রেডিওতে এফএম এ শোনায়, আমাদের ওটাই ভাল লাগে একটা আলাদা, হ্যাঁ ভাল লাগে। তো এখানে
তাকাও এদিকে।
বাহ।
লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে পড়ি শুটিং ফ্লোরের দিকে, কারণ ছোট ছোট সিনগুলো নেওয়া হয়ে গেলেও বড় সিনটা এবার নেওয়া বাকি ছিল। তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই ভ্লগটায় আমি আমার সিনের টোটাল অংশটা দেখাতে পারছি না, কারণ কপিরাইটের একটা ব্যাপার থাকে, সেটা তোমরা সকলেই জানো। তাই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার কাজটার লিঙ্ক শেয়ার করে দেবো তোমাদের সাথে। এছাড়াও যারা যারা আমার সাথে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে যুক্ত হতে চাও তাদের জন্য আমি আমার প্রোফাইল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। তবে তোমাদের জন্য সংক্ষেপে আমি আমার এই কাজটার ডিটেলস বলছি। সিন এরকম ছিল যে একটা বিউটি কন্টেস্ট হচ্ছে কলকাতায়, সেখানে কয়েকজন মডেল পার্টিসিপেট করেছে। ও মোর দরদিয়া সিরিয়ালের একটা বিশিষ্ট চরিত্র মৌলি রায় এই বিউটি কন্টেস্টেও পার্টিসিপেট করেছে। বিউটি কন্টেস্টের স্টার্টিংয়ে Ramp walk রাউন্ড ছিল, যেটা কমপ্লিট হয়েছিল ওয়ান র্যাম্পের মাধ্যমে, আর লাস্ট রাউন্ড ছিল কোশ্চেন অ্যান্সার রাউন্ড। সেই কোশ্চেন অ্যান্সার রাউন্ডে আমাকে জিজ্ঞাসা করা হয় যে আমার লাইফের রোল মডেলকে, সেখানে আমি উত্তর দিই আমার লাইফের inspiration my dad. Same question যখন মৌলি রয়কে করা হয় তখন সে উত্তর দেয় আমার লাইফের রোল মডেল আমি নিজে, আর তারপরে ডিটেলসে তার উত্তর তিনি নিজেই দেন। কোশ্চেন অ্যান্সার রাউন্ড কমপ্লিট হওয়ার কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স করা হয় যে উইনারকে। আর এই ছিল সিরিয়ালে আমার কাজের সংক্ষিপ্ত বিবরণ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমার এই চ্যানেলে। ততক্ষণের জন্য সকলকে টাটা।